স্বামী স্ত্রীর ভিতরে তুমুল ঝগড়া, খাবার টেবিলে বসেও টুকটাক কথাও বন্ধ। দোষ আপনার হলেও চাচ্ছে সে আগে কথা বলুক। তাহলে এই রেসিপিটি হলো সমাধান। পেট ভর্তি করে এক গামলা ভাত খাওয়া যাবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, সেটা হলো দয়রা কলা দিয়ে ছাটি চিংড়ির ঘিলু ভাজা। আর এই রেসিপিটা এতটাই লোভনীয় এবং মজাদার হয় যে আপনারা একবার খেলে সারা বছরই এর স্বাদ আপনাদের মুখে লেগেই থাকবে। তো চলুন শুরু করি। তো প্রথমে এখানে আমি চারটে বড় বড় দয়রা কলা নিয়েছি। কলাগুলো মাঝখান থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি কলাগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। তার জন্য প্যানের পরে কড়াই বসিয়ে আমি আঁচ জ্বালিয়ে দিলাম। এখানে আমি 2 বাটি মতো জল দিয়েছি। জলটা হালকা একটু গরম হলে আমি এতে লবণ হলুদ দিয়ে দিলাম। আর কলাগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি 20 মিনিটের মতো জাল করে নেব। তো চলুন এতে আমি যে যে মশলাগুলো ব্যবহার করব সেগুলো দেখে নেওয়া যাক। এখানে আমি 1 চামচ জিরে, 1 চামচ মরিচ, 1 চামচ ধনে আর 5টা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আমি এইগুলো ভালো করে বেটে নেব একসাথে। তো এদিকে কথা বলতে বলতে আমার কলাগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা তুলে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে আরও 2 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। তো দেখেন আমার কলাগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে ধুয়ে আমি খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ভিতর থেকে বিচিগুলো এক এক করে সব ফেলে দেব আর আঁশগুলো ছাড়িয়ে নেব। তো একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আঁশটা ভালোভাবে ছাড়িয়ে নেবেন আর বিচিটা কিভাবে বের করে ফেলে দিবেন। কলাটা কিন্তু আলতো হাতে ভালোভাবে কিন্তু আস্তে আস্তে করে কোয়ায় কোয়ায় ছাড়িয়ে নিতে হবে, মেলা টিপাটিপি করলে কিন্তু সব ঘেটে যাবে। তো দেখেন আমার কিন্তু কোয়াগুলো খুব ভালো মতন ছাড়ানো হয়ে গেছে। এ পর্যায়ে কড়াই আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি 1 বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। যখন হালকা হালকা বাদামি কালার হয়ে আসবে এ পর্যায়ে আমি আগে থেকে যে মশলাটা করে রেখেছি সেটা দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে এতে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ওতে অল্প পরিমাণ একটু জল দিয়ে দেব, যাতে করে তলায় লেগে পুড়ে না যায়। আর মশলাটা কষানোর সময় অবশ্যই চুলার আঁচটা কিন্তু লো করেই রাখতে হবে। তো দেখেন মশলাটা কিন্তু আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি আগে থেকে যে গিলুটা রেখেছি এটা আমি দিয়ে দেবো। গিলুটা আমি 2 মিনিটের মতো ভালো করে একটু ভেজে নেব। মেলা কিন্তু পোড়া পোড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু খেতে একটু ভালো লাগবে না। আমি এতে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেব। আর যারা নতুন নতুন রান্না শিখছেন বা রান্না একেবারেই পারেন না, তাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি যে যে টিপসগুলো বলে দিব আর যে যে উপকরণগুলো দিব সেগুলো আপনারা ফলো করবেন, তাহলে আপনারা কিন্তু অবশ্যই আমার মতো ভালো রান্না করতে পারবেন। তো আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি কলাগুলো দিয়ে দেব। কলাগুলো দিয়ে আমি বেশ অনেকক্ষণ ধরে ধরে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু লো করে ভাজতে হবে, নাহলে তলা থেকে পড়ে যাবে। আর এখানে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম যাতে এতে চিনির ব্যালেন্সটা ঠিক থাকে। চুলার আঁচটা লো করে কিন্তু বারবার অনবরত করে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলা থেকে লেগে যাবে আর খেতে কিন্তু একটুও ভালো লাগবে না।
তাই বারবার নাড়াচাড়া করে দিতে হবে। তো এখানে আমার 80%-এর মতো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি আরও 10 মিনিটের মতো কিন্তু ভালো করে ভেজে নেব। আর এখানে আপনারা কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে ভাজতে হবে, না হলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। তো দেখেন আমার কিন্তু প্রায় রান্নার শেষের পথে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর একটি কালার এসেছে, আর গন্ধ কিন্তু সারা ঘর ধরে মামা করছে। একবার খেলে এই রেসিপিটি বারবার খেতে ইচ্ছে করবে, এটা এমনই একটি রেসিপি। তো আমার কিন্তু রান্নাটা পুরোটাই কমপ্লিট। তো এবার একটা সার্ভিং ডিশে কিন্তু সার্ভ করে দেখাবো। তো এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন। আর এই রেসিপিটা এত সুন্দর খেতে এবং লোভনীয় এবং দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, একবার খেলে সারা বছরই এর স্বাদ জিভে লেগে থাকার মতো একটি রেসিপি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে।